এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একজন উঠবো না। ওই যে উঠতে উঠছে, উঠে বসাই দেন, ওরে ধরে বসাই দেন দুইজন ধরে, একজন লোক আমরা উঠবো না। সবাই মিলে আব্বার জন্যে আম্মার জন্যে দোয়া করে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন, জোরে পড়ি আমিন। আমরা দোয়া না করে একজন বাড়িতে যাব না, আল্লাহ যেন কবুল করে। সবাই মহব্বতের সাথে আমরা বসে থাকি, তাওবা করে দোয়া করে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। এ মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে এই ইনশা এই হাতিম ছাত্ররাও লেখাপড়া করে। এ মাদ্রাসা আপনাদের দানের উসিলায় দাঁড়িয়ে আছে। মাদ্রাসার অনেক টাকা প্রয়োজন। আমি একটা লোক চাই যে হুজুর দোয়া করে দেন এই মাদ্রাসা যেন সুন্দরভাবে পরিচালিত হয়, ওলামায়ে কেরাম যেন তৈরি করতে পারে আব্বার নামে আম্মার নামে। আমি জানি না কার আব্বা নাই, আমি এই প্যান্ডেলের ভিতরে কাদের আব্বা নাই জানি না, আমি মুশতাক ফয়েজির আব্বা নাই। যখন ছেলেরা, আহা, এই যে লোকগুলো হাঁটতেছে আপনারা কেউ দেখেন না? একজন লোককেও হাঁটতে দিয়েন না, বসিয়ে দেন। আমি যখন কোথাও মাহফিলে যাই, ছেলেরা যখন দৌড়ে আসে যে হুজুর আব্বার জন্য দোয়া করেন, আমার তো আব্বা নাই, তখন আমার আব্বার কথা খুব বেশি মনে পড়ে। আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বাচ্চারা যখন দোয়া চায়, বাবার কথা বড় বেশি মনে পড়ে। মন চায় আমিও যদি একবার বাবা বলে ডাক দিতে পারতাম। আমি মাহফিল শেষ করে দৌড়ে দৌড়ে মাঝ রাতে, ওই নিকষ কালো অন্ধকার রাতে মাঝে মাঝে বাবার কবরের কাছে গিয়া বসি, বাবার মাথার কাছে বসে চুপি চুপি কথা বলি, বাবা ও বাবা, আমারই চিনছ নাকি আমি তোমার মুশতাক ফয়েজি? এগারো বছর বয়স আমার, তুমি দুনিয়া থেকে বিদায় হয়েছ, তিনটা মার্কিন কাপড় গায়ে দিয়া তোমার ঘুম পাড়ানো হয়েছে। আমি জানি না বাবা তোমার কবর জান্নাতের বিছানা আল্লাহ দিছে নাকি। আমি বাবারে আস্তে আস্তে জিজ্ঞেস করি, বাবা কবরে কি খাও, কেমন আছো তুমি? আমি বাবার সাথে কত কথা কই, আমার বাবা আমার একটা কথারও জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে বিছানায় যাই, আমি ঘুমাইতে যাই, ঘুমাইতে পারি না।
সারাটা রাত নির্ঘুম কাটাই, বাবার কথা বড় মনে পড়ে। এই প্যান্ডেলের ভিতরে আমি জানি না আমার মতো কার বাবা নাই, কার মা কবরে শোয়াইছো। বাবার ওঠানো বাড়িতে তুমি ঘুমাও, বাবার রেখে যাওয়া জমিন তুমি ওই বিক্রি করে করে খাও, মায়ের সেলাই করা কাঁথা গায়ে দিয়ে ঘুমাও। এ হাজারো জনতার মাঝে একটা লোক চাই হুজুর দোয়া করে দেন, বাবার জন্য দোয়া চাই, বাবার কবর যেন জান্নাত হয়ে যায়। এই আশায় বাবার নামে আমি দিয়ে দেব পঞ্চাশ হাজার টাকা। একটা লোক পারবেন? আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পঞ্চাশটা হাজার টাকা দেব, আমি বিশটা হাজার টাকা দেব, আমি দশটা হাজার টাকা দেব। প্রাণ ভরে মন উজাড় করে দেওয়া হবে। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, আমার মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। পারবেন একজন আছেন? একটা লোক, একটা লোক পঞ্চাশ হাজার, বিশটা হাজার, দশটা হাজার নাই, একজন লোকও নাই। আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দিয়ে দেব, হুজুর আমি বিশ হাজার টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ, মন উজাড় করে দেওয়া হবে। পারবেন একজন? আছেন? নাই। আল্লাহ আল্লাহ, কে নাম?
জনাব রফিকুল ইসলাম, হাজী রফিকুল ইসলাম
আব্বা আম্মা আছেন?
নাম বলতে না করছে।
নাম বলতে চায় না। আচ্ছা, নাম বলতে চায় না আমার এক ভাই, কিন্তু আমরা নাম শুই না ফেলছি, রফিকুল ইসলাম। শুনেন মাসালা শুনেন, আমাদের দেশে অনেকে মনে করে যে ডাইন হাতে দান করলে বাম হাত যেন টের না পায়। হ্যাঁ, মাসালা সত্য। এটা হচ্ছে আপনি যখন একাকী দান করবেন তখন আপনি এমন চুপি চুপি দান করবেন এটা যেন কেউ টের না পায়। কিন্তু যখন সম্মিলিত কোনো মজলিসে দান করবেন, আপনি সবাইকে শোনাইয়া এই জন্য দান করবেন, আপনারটা শুনে শুনে আরেকজন যেন উৎসাহিত হয়। সুবহানাল্লাহ বলবেন না? তো যাই হোক, নাম বলতে চায় না। এক ভাই উনি দিবেন, ওনার আব্বা আম্মা আছে? আব্বা আম্মা আছে? আব্বা নাই, আম্মা নাই। আমার ভাই, আমার ভাই দেবেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। বাইশ বিঘা জমিনের উপরে আমার ভাই একটা দাওরা হাদিস মাদ্রাসা বানিয়েছে, আরো বেশি বেশি করার তৌফিক দাও। আমার বাবার, আমার ভাইয়ের আব্বা আম্মার কবর জান্নাতের টুকরা বানাই দাও কনামে।
দুই নাম্বার কি নাম?
সভাপতি সাহেব, মহিউদ্দিন মাদ্রাসার সভাপতি
কি নাম? গোলাম ফারুক ভাই। আব্বা আম্মা আছেন? মান আছেন, বাবা নাই। ফারুক ভাই, আমারও বাবা নাই, ফারুক ভাইয়ের আব্বা নাই। ঘরের ভিতরে সব আছে, মনে হয় কিছুই নাই। মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, বাবার কবরটারে জান্নাত বানাইয়া দাও। ফারুক ভাই দিলেন বিশ হাজার, কবুল আর মঞ্জুর করে নাও, বলো আমিন। মাদ্রাসার সভাপতি কি নাম?
হাজী আব্দুল লতিফ,
হাজি আব্দুল লতিফ। কত এখন বলতে নিছিলেন?
উনি মহিউদ্দিন মাদ্রাসার সভাপতি,
মহিউদ্দিন উনি
আরেক মাদ্রাসার সভাপতি
কইতে কই যায়, এটা আমার দরকার আছে। উনি আরেক মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, উনি সব দুই থাক, আমার সমস্যা কি? মার হাবা কয় না। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এক ভাই দিল পঞ্চাশ, আরেক ভাই দিল বিশ, আরেকটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমিও দেব বিশ হাজার টাকা। পারবেন? আরেকজন আছেন? বিশ হাজার বলে ফেলছি, এই হাতটা খালি যাবে, পারবেন না একজন আছেন? আল্লাহ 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 আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। পারবেন একজন? বিশ হাজার? বিশ হাজার পারেন না, দশ হাজার কে আছেন? যেহেতু ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দিয়ে দেবো। এই যে এই যে বসেন, এই বসেন, চুপ করে বসেন, ওঠাউঠি করেন না। আপনি যেখান থেকে উঠছিলেন ওইখানে এসে বসেন। আপনি একবারে বর্ডারে বসে গেছেন, গৈরান দিলে বাইরে ফিরে যাবেন গা। অত জানালার কাছে বয়ার দরকার কি ভাই? হ্যাঁ, কে আছেন? দশ হাজার নাই? দশ হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই? হ্যাঁ, এটা কেমন কথা ভাই? দশ হাজার টাকা অনেক টাকা। মায়ের নামে দেবা, বাবার নামে দেবা, কপাল খুলে যাবে রে ভাই। একটা লোক দরকার, দশ হাজার টাকা নাই? আহা, এতগুলো মানুষ দশটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই? পারবেন না একজন? দশ হাজার টাকা মায়ের নামে দেবা, বাবার নামে দেবা, কপাল খুলে যাবে। দশ হাজার পারো না, একজন লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়ে দেব পাঁচ হাজার টাকা। কে আছেন? পাঁচ হাজার? পাঁচ হাজার?
মাওলানা ফরিদউদ্দিন মাদ্রাসা সহসভাপতি
মাওলানা ফরিদ উদ্দিন মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত সহসভাপতি, আমার ভাই, আমার আত্মীয়, আমার ছোট ভগ্নিপতি, আমার বড় কাছের মানুষ, আমার কলিজার ভাই ফরিদ উদ্দিন সাহেব, আমার ভাই দিলেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে কবর ঘোরারে জান্নাতের টুকরা বানাইয়া দাও কনা আমি। আর কে আছেন পাঁচ হাজার?
মতিন প্রধান পাঁচ হাজার।
জনাব আব্দুল মতিন, আব্দুল মতিন সাবেক পৌর প্রশাসক জনাব আব্দুল মতিন সাহেব, আমার ভাই, উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল আয় আল্লাহ আশি হাজার। মারহাবা কয় না? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও। আর একটা লোক আমার দরকার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার। কি নাম? মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার আর এক ভাই, উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল পঁচাশি হাজার। আয় আল্লাহ তাআলা, তিনটা লোকের আর দরকার, ফার্স্ট সেকেন্ড থার্ড, ধন্য মায়ের ধন্য সন্তান, তিনটা লোক আমার দরকার, পাঁচ হাজার পাঁচ হাজার। আর কে আছেন পাঁচ হাজার? তিনটা লোক আমার লাগবে। মা কবরে শোয়াইছ, বাবা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আমিও দিয়ে দেব পাঁচ হাজার টাকা। পারবেন না? পাঁচ হাজার টাকা অনেক টাকা।
কারি ইসাক সাহেব পাঁচ হাজার টাকা।
জনাব আহ কারি ইসাক সাহেব মসজিদের মুয়াজ্জিন, উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল নব্বই হাজার।
মসজিদের মুয়াজ্জিন
আর দুইটা লোক দরকার, পাঁচ পাঁচ করে। মাওলা রাব্বা করিম, তুমি কবুলার মঞ্জুর করে নাও। মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, মায়ের বাবার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় দুইটা লোক আমার দরকার। আছেন? মাশাআল্লাহ। কি নাম?
শফিকুল ইসলাম।
জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, উনি দিলেন পাঁচ হাজার। আর মাত্র একজন, লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, আমার ভাই, আমার আরেক ছোট ভগ্নিপতি, আমার হৃদয়ের কাছের মানুষ, আমার বড় মহব্বতের মানুষ জনাব শাহ আলম সাহেব, আমার ভাই, আমার কলিজার ভাই, আজকে আমাকে দেখার জন্যে দৌড়ে দৌড়ে চলে এসেছে আমার ভাই জনাব শাহ আলম সাহেব। উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, দিনের মুজাহিদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আব্বা আম্মার জীবনের গোনা মাফ করে দাও। কে আছো রে ভাই? একটা লোক লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পাঁচ হাজার টাকা। আর কেউ আছেন?
জামাল
জামাল জামাল গার্মেন্টসে চাকরি করে, বাবার জন্য দুই হাজার টাকা।
গার্মেন্টসে চাকরি করে আমার আদরের জামাল, আমার ভাই, কয় টাকা বেতন পায়? বাবার নামে দেবে দুই হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিয়া দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর আমিও দিয়ে দেব দুই হাজার এক হাজার।
রজ্জব আলী ছেলে মারা গেছে, প্রবাসী মারা গেছে, ছেলে
জনাব রজ্জব আলী, ছেলে বিদেশে ছিল, প্রবাসী, দুনিয়াতে নাই, বাবা সন্তানের নামে দিল এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মরহুম মেহেন্দি মুন্সি দুই হাজার টাকা।
মরহুম মেহেন্দি মুন্সি, ওনার নামে দিল দুই হাজার। আজ কেউ উঠান না ভাই, আমরা ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো। আর একটু জনাব আব্দুর রহিম নগদ দিল এক হাজার।
আব্দুর রহিম,
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
মসজিদের জন্য এক হাজার টাকা। আপনার
এটা এটা পরে আমি যখন বলি তখন দিই।
মিথিল মিথিল এক হাজার টাকা আব্বা
মিথিল দিল এক হাজার, বাবার নামে এক হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনামি মোশতাক মুন্সি আব্বা আম্মার নামে দুই হাজার টাকা।
মোশতাক মুন্সি মা বাবার নামে দুই হাজার।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনামি। আর কেউ আছেন? এক হাজার দুই হাজার। আমার ছেলেরা মাদ্রাসা কর্তৃপক্ষ আসবে, দয়া করে আমি আপনাদেরকে একটা আবদার করেছি যে সবাই মিলে আমরা দোয়া করে যাব এই কবুল হওয়া মাহফিলটাতে। ওই যে দুইজন আটতে আছেন, হুম, আপনার ওর কথাই কইতে আছি। হ্যাঁ, একটু বসেন।
আনোয়ার এক হাজার টাকা।
আনোয়ার হোসেন এক হাজার টাকা, আফজাল হোসেন মা বাবার নামে দুই হাজার টাকা, মাওলানা মুআজ্জাম এক হাজার, কবুল আর মঞ্জুর করে নাও কনা আমিন। সাইদুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। এই শাহিনের বাবার জন্য দুই হাজার, রবিনের দাদা দাদির জন্য পাঁচশো, এক মহিলা দিছে দুইশো। এই যেখানে টাকাগুলো আছে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। এই মাদ্রাসার ছাত্র সাইফুল ইসলাম উনি দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা।
মুরব্বী মনোয়ারা বুড়া মানুষ, বাপ মার লাগে তো পাঁচশো টাকা।
মা বাবার আয় আল্লাহ, মনোয়ারা বেগম এক মহিলা উনি পাঁচশো টাকা দিয়েছেন, কবুল আর মঞ্জুর করে নাও, পড়ে না আমিন। এই শুনেন ভাই, এই যে হাঁটতেছেন কেন মাহফিলের মাঝ দিয়া?
শামসুল হক বাপ মার নামে।
বেয়াদব কোথায়? আপনারা কেউ শুনেন না? বেয়াদব কোথাকার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
শামসুল হক বাপের নামে বোনের নামে।
শামসুল হক বাবার নামে বোনের নামে পাঁচশত টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আমার ছেলেরা মাদ্রাসা কর্তৃপক্ষ তারা আপনাদের কাছে আসবে। আমার একটা আবদার, আপনি দশটা টাকা দিয়া শরীক থাকেন, একজন লোক উঠেন না, আমরা সবাই মিলে তওবা করব।